ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে আজকে সবাই রাস্তায়। কেন ট্রান্সজেন্ডারদের এই আন্দোলনকেই আটকানো হলো? কেন মাঝপথে পুলিশ তাদেরকে থামিয়ে দিল? কে আদেশ দিয়েছে যে আরজি করে যাওয়া যাবে না? চলুন শুনে নেওয়া যাক তাদেরই মুখ থেকে।
বলতে তো হবেই, আমরা বলবো না আর কারা বলবে? আমরা আন্দোলনকারী, আমাদের বলার জন্যই তো রাস্তায় নামা, তাই না?
আজকেই পুলিশ কেন বাধা দিল? এতগুলো দিন তো পুলিশ বাধা দেয়নি।
আজকের প্রতিবাদটা একটু জোরদার হচ্ছে, কালকে আরও জোরদার হবে। মানুষেরা জানছে, যত জানবে তত আরও প্রতিবাদ জোরদার। এরকম ভয়ঙ্কর ব্যাপার, মানে পুলিশ মন্ত্রী যিনি আছেন উনি নিজেও ওনার নিজের বিরুদ্ধে মানে মিছিল করছেন, তো আমাদের উচিত ওনার বিরুদ্ধে মিছিলটা করা, কারণ উনি হচ্ছেন বর্তমানে টার্গেট আমাদের। ওনার পদত্যাগ চাই, মানে সবাই চায়, আমি নিজেও চাই। আমি মনে করি না, we are queer people, আমি এলজিবিটি থেকে বিলং করি, আমি মনে করি না আমরা নিজেরাও সেফ আছি, কারণ মানে আমাদেরও সেক্সুয়াল হ্যারাসমেন্ট হয়, আমাদেরও অ্যাবিউজ হয়। আমি বিইং এ কুয়ার ফেমিনিস্ট আমি এখানে এসেছি, আমি মার্চে জয়েন করেছি, এটুকুই। ফাইন।
আজকে যখন সেদিন রাতে মেয়েরা যখন রাত দখল করলো, তখন একটা ট্রান্সজেন্ডারদের সাথে একটা জঘন্য ব্যবহার করেছে পুলিশ।
হুম ব্যবহার হয়েছিল। আমারই বান্ধবী ছিল রিদিমা সেন ওর নাম, তার সাথে সোহাগ ছিল, সোহাগের সাথেও ছিল আরেকজন নিকি নামে। আমার তিন বান্ধবী, আমার তিনজন বান্ধবী ছিল, সেই তিনজনের ব্রেস্টে হাত দিয়ে পুলিশ বলে যে এটা আসল না নকল। পরে ওকে আবার যখন জিজ্ঞাসা করা হয় তখন বলছে আমি টিজিদের ব্রেস্ট কীরকম হয় আমি ফিল করতে চাইছি। পুলিশ যদি, আরপিএফ যদি এরকম করে তাহলে আমরা কোথায়? আমরা কি, যে রক্ষক সেই তো ভক্ষক। আমাদের কমিউনিটির মানুষেদের তো কিছুই নেই, না আমাদের মান সম্মান আছে না কিছু নেই। আমরা তার জন্য নেমেছি, আমরা প্রোটেস্ট করছি। We are queer, we are against rape culture, we are against মানে রেসিজম, পেট্রিয়াটিক বিভিন্ন কিছু, পিতৃতন্ত্রের বিরুদ্ধে আমরা। আমাদের আর ফেমিনিস্ট মুভমেন্টে একই উদ্দেশ্য, পিতৃতন্ত্র ভেঙে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও।
কালকে যখন মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছিল তখন পুলিশের প্রোটেকশন ছিল, কিন্তু আজকে কেন পুলিশ এত ভীরু?
হ্যাঁ, কারণ উনি পুলিশ মন্ত্রী, পুলিশেরা ওনার পা চাটা দালাল, পুলিশেরা ওনাদের মানে ওনার কথা শুনেই চলে। উনি পুলিশ মন্ত্রী, ওনার কাজই এইটা। উনি ন্যাকামি করছেন, কোথায় বলছেন নির্যাতিতদের শাস্তি চাই, মানে ফাঁসি চাই, বিভিন্ন কথাবার্তা বলছেন, ওনার কাজ। উনি ভাট বকেন, ওনার কথা ভাট।
আজকেই কেন পুলিশকে বাধা দিতে এতদিন তো এত আন্দোলন হলো, পুলিশ
কেন পুলিশ কোথায় ছিল যখন আরজি করে চোদ্দই আগস্ট রাতের বেলা ঝামেলা হচ্ছিল, তখন কেন পুলিশ কিছু করেনি?
আর এর আগেও তো বাধা দিয়েছে, চোদ্দই আগস্ট আমাদের আন্দোলন আন্দোলনে বাধা দিয়েছিল তো।
হঠাৎ পুলিশরা প্রোটেস্টারদের আয়তে চলে আসে সবসময়। আমরা যদি কিছু করতে যাই তখন কেন পুলিশ আমাদের কাছেই আসে? কেন প্রশাসনের কাছে কিছু করছে না পুলিশ? পুলিশদেরকে সেখানে মুখ খুলতে বলুন, এখানে এখানে কাজ দেখে কোনো লাভ নেই।
এবং কাল এবং কালকে যে আমাদের শাসক দলের নেত্রী প্রোটেস্ট করলো, কার কাছে বিচার চাইলেন উনি? যেখানে এত মানুষ ওনার কাছে বিচার চাইছেন, উনি কার কাছে বিচার চাইছেন? নিজের কাছে বিচার চাইছেন?
কাল যখন উনি রাস্তায় নেমেছিল তখন পুলিশ প্রোটেকশন দিয়েছিল, আজকে তাহলে পুলিশের
আজ প্রোটেকশন দিয়ে দেওয়া হচ্ছে না, উল্টে আমাদেরকে বলে দেওয়া হচ্ছে যে তাড়াতাড়ি দশ মিনিটের মধ্যে খালি করো। কেন ওনাকে বলা হয়নি দশ মিনিটের মধ্যে খালি করো?
এবং ভোটের সময় যে যারা রাস্তায় নেমে ভোট ভোট চেয়ে বেরিয়েছিলেন তারা চোদ্দই আগস্ট কোথায় ছিল? তারা সেদিন কেন নামেনি সাধারণ মানুষের মতো?
সেদিন রাতে, যেদিন রাতে মেয়েরা রাত দখল করেছিল, সেদিন ট্রান্সজেন্ডারদের সাথে একটা খুব খারাপ মানে অভিজ্ঞতার তারা শিকার হয়, এই নিয়ে কি বলবেন?
হয়েছিল। দেখুন এগুলো কিছু বলার নেই, মানে লজ্জা এগুলো।
খুবই লজ্জা লাগে সত্যি কথা।
আর যত দিন এগোচ্ছে জানি না উনি কি ভাবছেন। উনিও একজন মহিলা, উনি মহিলা হয়ে কি মহিলা মুখ্যমন্ত্রী হয়ে সবার আগে মহিলাদেরকেই তো উনি বলেছেন না যে নারীদের পাশে যে ভোট ভোট নেওয়ার সময় উনি বলেছিলেন যে নারীদের পাশে আছে, পুরুষদের ঠিক আছে কিছু করতে হবে না, উনি নারীদেরই পাশে থাকুন। তাহলে কোনো নারীদেরই তো পাশে উনি থাকতে পারছেন না, তাহলে উনি সাধারণ জনগণের পাশে কি করে থাকবেন?
উনি দশ লক্ষ টাকার কথা শোনাচ্ছেন।
এর আগে তো পুলিশ আটকায়নি, আজকে কেন পুলিশ আটকাচ্ছে?
কেন এখন তো সব প্রুফগুলো ধরা পড়ে যাবে না, কারণ মুখ্যমন্ত্রী তো ধরা পড়ে যাবে। কারণ আমরা মুখ্য এই যে এতগুলো প্রুফ তো ওনারা হাইড করার চেষ্টা করছে, পাবলিক তো এবার বুঝে গেছে না, পাবলিক আর আটকাতে পারবে, পাবলিক আর আটকাতে পারবে না।
সেদিন রাতে যে ট্রান্সজেন্ডারদের সাথে যেই আচরণটা পুলিশ করেছে, এটা কি ন্যায্য?
হ্যাঁ, একদমই নয়। কেন তাদের গায়ে হাত দেবে? রেপ is rape, সে ট্রান্সজেন্ডারই হোক, সে মেয়ে হোক, সে ছেলে হোক, রেপ is rape. কারণ কারোর পারমিশন ছাড়া তার গায়ে হাত দেওয়াটা কখনোই আমরা আমরা এ করবো না, কারণ একটা আনপার্ডনেবল ক্রাইম। একটা ট্রান্সজেন্ডার বলে তারা কি মানুষ নয়? কেন তাদের উপর করা হবে?
মেট্রো স্টেশনে বারবার করে বলা হচ্ছিল লোকাল মানুষদের ঢুকতে দেওয়া হবে, কেন আপনার কি লোকাল না? মেট্রো স্টেশনে বারবার করে বলা হচ্ছিল লোকালদের ঢুকতে দেওয়া হবে, তাহলে
তাহলে তার মানে কি তারা তো ডিসক্রিমিনেশন করছে? কোথায় তারা সমতা দিচ্ছে? এখনো তো স্বাধীন হলে কি আমাদের তো ইকুয়ালিটি রয়েছে, তাহলে কোথায় তাহলে ডিসক্রিমিনেশন কেন করবে? তারা তো টিকিট কেটে ঢুকছে। হ্যাঁ, যদি টিকিট কেটে না ঢুকতো তখন তুমি আটকাতে পারতে, তুমি টিকিট কেটে ঢোকা সত্ত্বেও তুমি তাদেরকে কেন আটকাবে? বদমাইশি না? কারণ আমাদের হচ্ছে যেই রক্ষক সেই ভক্ষক।
পাশে। ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.